মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে 9টা বাজে 5। ওদিকে মামকে দেখবে কি তাড়াহুড়ো লাগিয়েছে, আজকে ফর্ম ফিল আপ আছে ওর, নাকি ফর্ম ফিল আপটা আলাদা হবে, কারণ আগের বার ওর ফর্ম আসেনি, এবারও নাকি ওর তাই হবে।
হতে পারে হয়তো বলবে যে ফর্ম নেই এখন, অত দেরি হবে আজকে।
তুই আগে গেলে ফার্স্টে তোর ফর্মটা ফিল আপ হয়ে যাবে, তাই তো? হ্যাঁ বাবু,
হ্যাঁ, যে আগে আয় তার ফর্মটা আগে হয়ে যাবে, তাকে ছেড়ে দেবে। আমি তো গেলে বুঝতে পারবো না ওটা।
তাহলে তুই কাল রাত্রির থেকে গিয়ে লাইন দিয়ে থাকতে পারতি, ভবানীপুরে একটা হোটেল ভাড়া করে। হ্যাঁ কি রে, মানে সত্যি একটু দেরি হয়েছে, 8:45টায় বেরোনোর কথা, এখন 9টা বাজতে 5 বাজে। দিদির একটু দেরি হয়ে গেছে আজকে ঢুকতে, তাই রুটি তরকারিটা করতেও দেরি হয়ে গেছে। রুটি তরকারি খেয়ে গেল, কারণ ফর্ম ফিল আপ করে বাড়ি চলে আসবে, তার জন্য যা শুরু করেছে। আর ওর বাবা সকালবেলা উঠে এই যে মেট্রোর সব জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছে। আজকে সাত সকাল থেকে রোদের প্রচণ্ড মানে গরম একটা বিশ্রী, খুব যে রোদ তা না, কিন্তু ভালোই রোদ উঠছে মাঝে মাঝে, মাঝে মাঝে একটু হালকা হচ্ছে, মাঝে মাঝে ভালোই উঠছে। প্রচণ্ড গরম পড়েছে। আমার স্নান ধান হয়ে গেছে। আজকে এই যে এই তরকারি হয়েছে পটল আলু দিয়ে একটু ভাজা ভাজা তরকারি আর রুটি, একেবারে কালকেও হয়ে যাবে ওই তরকারিটা দিয়ে রুটি, অমনভাবেই করা হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মা আবার টাকা পাঠিয়েছে, মা প্রত্যেকবারই পাঠায়। এই যে আমাপচিতে খাওয়ার জন্য দুধ, আম আর কলাটা আনবে। আমাপচি কি আজকে শেষ? আজকে? ও তো যাই হোক, ওগুলো তো ওরা এখন খেতে পারবে না, আমরা এখন একটু একটু খাবো আর একটু একটু রেখে দেবো। ওরা ভাই বোন স্কুল থেকে কলেজ থেকে এসে তারপর খাবে ভাত খাওয়ার আগে। তো চলো, এই হচ্ছে ব্যাপার। দিদি রান্না করছে, কি রান্না হলো আজকে? সেরকম কিছু রান্না নেই, ওই রুটি করেছে দিদি, রুটি করছে আর কি দিদি। আর এদিকে এই পটল আলুর তরকারিটা তো দেখিয়ে দিলাম, আর একটু ডিম পেঁয়াজ আলু ভাজবে। আগের যা রান্নাবান্নাগুলো আছে ওগুলো সব শেষ করবো। আর দিদিকে বলেছি পারলে একটু যদি পারে সময় থাকে বাঁধাকপিটা ভাপিয়ে রেখে যাবে, আর যদি না করে তো না করে। তো চলো, এই হচ্ছে ব্যাপার, সাথে থাকো। চলো, পরপর অনেকগুলো কাজ ছিল, তাই আর আমি ইয়ে করতে পারিনি, ক্যামেরা অন করতে পারিনি। এখানে ভাত করে গেছে দিদি, আর দিদিকে এই যে ডিম পেঁয়াজ আলু ভাজতে বলেছিলাম, দিদি আলু ভাজতে ভুলে গেছে। এই যে থাক, এই পেঁয়াজ আর ডিম ভাজা দিয়েই খেয়ে নেবো রাত্রেবেলা, আর কি করব। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, প্রচণ্ড রোদ উঠেছে। চলো এখন তবু ওর বাবা আছে, হাফ রাস্তা দিয়ে আসবে, তাই অসুবিধে নেই। এখনকার মতো টাটা, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। এই যে বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে দেখছি এখানে পাস্তা বানাচ্ছে মামি। এটা পুরো সারপ্রাইজ, আমাকে ফোনে বলেছে, কিন্তু ও যে তৈরি করতে আরম্ভ করে দেবে এটা আমি বুঝতে পারিনি। Chicken, mushroom, sweet corn, baby corn, এখানে পাস্তা। এই এটা এখন ইয়ে করা খুব চাপ।
যাই হোক, আমার এখন অনেক কাজ আছে, এখানে ওইগুলো সামলাক। আমার এই জামা বাসনপত্র মাজা, গোছানো, ওইদিকে জামা কাপড়, এদিকে সব এই জিনিসপত্র গোছানো হয়নি, গোছাবো, প্রচুর কাজ আছে। গুড ইভিনিং সবাইকে, বললাম কি না সেটাও ভুলে গেলাম। 6টা বাজে। আর রায়ান কালকে বলেছিল 20-র কম পেলে রায়ানের নামটা এপিট ওপিট করে দিতে, কিন্তু রায়ান 20-র কম পাবে।
তাই বললি?
হুম,
না, আমি তো 19.5-ও বলেছি।
সেটা পরে বলেছিস।
হ্যাঁ, তো 19.5টা মানা হবে।
এই ঘরে পড়া হয় না রায়ান, পড়ার ঘরে গিয়ে পড়তে বসো।
যাচ্ছি, কেউ যদি আসে তো চলে যাচ্ছি।
কেউ আসুক না আসুক, এখন আমি বসবো, ওই ঘরে গিয়ে পড়তে বসো। কালকে সায়েন্স পরীক্ষা, পরীক্ষাটা ভালো করে দে। অফিস থেকে এসে মেয়ে বানালো পাস্তা, দেখতেই পেলে। আর কিছু শেয়ার করতে পারিনি, আমার প্রচুর কাজ ছিল, আমি সেই দিকে কাজ করছিলাম। তো এই যে পাস্তা রেডি, এখন আমি আর মেয়ে খাবো, রায়ানের খাওয়া হয়ে গেছে। তো চলো খেয়ে দেখি, হোল্ড করো, দাঁড়াও। ইয়াম্মি, দারুণ হয়েছে, দারুণ। চলো এখন এনজয় করি পাস্তা। আয় তুই আয়। এই 7:30 বাজলো, সব কমপ্লিট। মাম বাসনপত্র সব মেজে দিয়েছে। মাম বলেছে একবারে মাম ড্রেস ফ্রেস চেঞ্জ করে নেবে, ওই জন্য ওই সব ধুয়ে দিয়েছে। আমি বাসনগুলো মেজে ফেজে সব তুলে দিয়েছি। এবার এগুলো একটু থাক, জল টল ঝরুক, থাক, জল টল ঝরুক। চলো এই যে এগুলো সব মেজে টেজে দেওয়া হয়ে গেছে। চলো এবার একটু বসি। পিৎজার পর এখন আবার এসেছি স্বর্ণার ঘরে। স্বর্ণা বানিয়েছে ফালুদা। খাওয়ার পর খাওয়া, রাতে ডিনার বন্ধ, আর ভাত খেতে পারবো না। পিৎজা আবার ফালুদা কি করে খাবো? পিৎজা না কি খেলাম জানো? Pasta, sorry sorry pasta. Hi hello, কি খাচ্ছ? কালকে তুমি কি মুভি দেখে তো?
ড্রাগন।
ড্রাগন কি যেন বললো, টুথপেস্ট, টুথলেসটাকে আমি শুনেছি টুথপেস্ট।
আমি ক্যান্ডি খাচ্ছি।
ক্যান্ডি খাও, চলো দেখি ফালুদাটা খেয়ে। আমরা এখন এই যে উনো খেলতে বসে গেছি,
তিনটে হয়েছে।
এই যে উনো খেলে নি। চলে এসেছি ঘরে। আর এই যে রায়ানও খাচ্ছে ফালুদা, বেশ ভালোই করেছে, খারাপ করেনি তাই না? সিমই টিমই দিয়ে করেনি, বেশ ভালোই লাগলো খেতে। যাক গিয়ে যে রায়ান খাচ্ছে খাক, আর আমরা একটু বসি। হ্যাঁ মাম্মাম, কোথায় যাচ্ছ তুমি? এদিকে তাকাও। হ্যালো। পাস্তা। স্বর্ণা আবার নিয়ে এসছে কাঁঠাল, একটা কাঁঠাল কিনছি আজকে, যে কত কিছু পড়লো পেটের মধ্যে। ভাত।
দেখিয়েছি ফালুদা। কালকে কিন্তু তুমি 5:45টায় উঠবে।
ফালুদার।
ভাত নিয়ে নিয়েছি, ওইটুকু ডাল আর এই যে এইটুকু ভাত। আমাকে তো কার্বস খেতে বারণ করেছে, বা স্টিল আমি কার্বস খেয়েই যাচ্ছি, কারণ কী করবো, কার্বস ছাড়া আমি খেতে পারছি না। ওই সমস্ত খেয়ে ভোর রাত্রে খিদে পেয়ে যাবে। তাই পরিমাণটা দেখো, এইটুকু ভাত নিয়েছি, অতটা ডাল নিয়েছি। যাই হোক, আজকে পেটটা একটু ভর্তি বলে আজকে একটু কম কমই নিয়েছি। আর এদিকে রায়ান যে কী সব দেখে যাচ্ছে ভগবান জানে। বাজে দেখো 10টা 5, সবাই টায়ার্ড, মাম ঘুমিয়ে পড়েছে ওদিকে, এদিকে রায়ান ঘুম পেয়ে গেছে, কী জানি কাজটা কেন ধরে গেছে। তো যাই হোক চলো, এইটুকু ভাত ওদেরকে ডিম দিয়ে মেখে খাইয়ে দেবো, ওটা তো আমি খাই। আর ওর বাবার এই যে ভাত গরম হচ্ছে মাইক্রোওভেনে, এদিকে এই যে পেঁয়াজ ভাজা ডিম রয়েছে, এদিকে ওর বাবার ডাল রয়েছে, বাসনপত্র সব ধোয়া, সিঙ্ক পুরো মেজে ঘষে পরিষ্কার। চলো ব্লগটাকে শেষ করে দিই। কাল থেকে জিম ভোরবেলা উঠে, এই দুদিন তো জিম অফ ছিল তাই খুব একটা চাপ হয়নি, তো কাল থেকে অফিস জিম সব একসাথে স্টার্ট। আর দেরি করবো না, এবার শুয়ে পড়বো। আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।